Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা তো খুব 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 ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান করে একদম তিলক চন্দন পরে একদম রেডি হয়ে চলে এসেছি হচ্ছে গৌড়ীয় মঠে যাচ্ছি আর কি, এখনও যে পৌঁছয়নি। তো হচ্ছে ওখানে আজকে পরিক্রমা হবে, তো সেখানেই যাব। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কাকে বেশি সুন্দর লাগছে দেখো, এই দেখো গুসাইনি সাজিয়েছি, দেখো সাজিয়ে দিয়েছি আর হচ্ছে সেজেছে। তো আমরা এখন যাচ্ছি, আর গান হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, বুঝতে পারছো। তো চলো।
তো তারপরে চলে এসেছি বাড়ির থেকে সোজা মঠে। আর এই দেখো মঠে ঢোকার আগে যে গেটটা, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর তারপরে আস্তে আস্তে মঠের ভিতরে ঢুকে যাচ্ছি। আর দেখো কত লোক। তো দেখো মঠের ভিতরে ঢুকে গেছি। আর তারপরে ওখানে মা কাকি সবাই ছিল, আরও কত লোক ছিল। আর কত সুন্দর করে সাজিয়েছে লাইট, মানে সব কিছু। রাত্রেবেলা একরকম দেখা আর দিনের বেলায় একরকম দেখা, তো আলাদাই। আর সবাই সাদা শাড়ি আর লাল ব্লাউজ পরেছে, এতটা সুন্দর লাগছে সব, মানে সাদা লাল পরিগুলো গিয়েছে, তো ভালোই লাগছিল দেখতে। সবাইকেই সাজতে বলেছিল ওইভাবে, তাই সবাই সেজেছিল। তো ওই জন্য আমার মেয়েকেও আমি সাজিয়ে নিয়ে গেছিলাম। দেখো তিলক কাটিয়ে একদম সাজিয়ে নিয়ে গেছিলাম, তো খুব মজা।
নাম হত জীবের কারণ। কৃষ্ণের সংসার করে ছাড়িও না সার, কৃষ্ণের সংসার করে ছাড়িও না চার, কৃষ্ণের সংসার করে ছাড়িও না সার, কৃষ্ণের সংসার করে ছাড়িও না চার। নাম
যা হাট আমরা আসছি।
ওখানে প্রভুদের বরণ করা হয়ে গেল। তারপরে আবারও মঠের দিকে ঘুরে এসেছি আমরা সবাই মিলে। তারপরে এসে আমরা সবাই মিলে একসাথে সব মানে রথ নিয়ে, আর সবাই লাল শাড়ি পরে সবাই যারা যারা ছিল সবাই প্রথমে ছিল, দিয়ে বার হলো পরিক্রমা। এই যে সব দলে দলে যাচ্ছে পরিক্রমাতে লাইন দিয়ে একভাবে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে যখন মঠ থেকে বার হচ্ছে, পরপর সবাই মানে আসছে আর প্রভুটা দৌড়িয়ে চলে।
জয় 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 দাও জয় দাও অদ্বৈত প্রভু।
এবার না তুমি কেটে দাও, দিয়ে রিলস করো।
Hare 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 Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare
Hare Krishna Hare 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 Krishna Hare Hare Jai Gaur Hare Hare Krishna Hare Hare.